বন্ধুরা, রাজ্যে ওবিসি সমীক্ষার নয়া পথের ভাবনা, এই সংক্রান্ত একটি খবর দেখতেই পাচ্ছেন, সন্দীপন চক্রবর্তী এটা লিখেছেন, আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবরটা। সেখানে বলা হয়েছে যে সমীক্ষার কাজ, অর্থাৎ ওবিসি সংরক্ষণ যেটা সুপ্রিম কোর্টের বিচারাধীন, তার যে সমস্যা চলছে সেই সমস্যা নিরসনের জন্যে কিন্তু সমীক্ষার কাজ চালু হচ্ছে। তো দ্রুত আমরা এই খবরটা কিন্তু দেখে নেব যে বিতর্কের মাঝে ওবিসি সমীক্ষা, ভাবনা নয়া পথের, অর্থাৎ নতুন পথের একটা চেষ্টা করা হচ্ছে। রাজ্যের অনগ্রসর কমিশনের তরফে জেলা শাসকদের সঙ্গে ভিডিও কনফারেন্সে ওবিসি সমীক্ষার পরিকল্পনা ব্যাখ্যা করা হয়েছে প্রথমে। এটা কিন্তু পত্রিকার খবরে কিন্তু বলা হয়েছে, অনলাইন পত্রিকা এবং নিউজ প্রিন্ট দুটোতেই কিন্তু এটা কিন্তু বলা হয়েছে। এবং বলা হয়েছে প্রতিবেদনে যে রাজ্যের অনগ্রসর কমিশনের তরফে জেলা শাসকদের সঙ্গে ইতিমধ্যে ভিডিও কনফারেন্স করা হয়েছে এবং প্রথমে সমীক্ষার পরিকল্পনা ব্যাখ্যা করা হয়েছে, অর্থাৎ প্রাথমিক যে স্টেজ সেটা কিন্তু ব্যাখ্যা করা হয়েছে। তারপরে সরকারি বিজ্ঞপ্তি জারি করে ব্লক ও পুরসভা স্তরে কিভাবে কতজন সমীক্ষক কাজ করবেন জানিয়ে দেওয়া হয়েছে। তাও কেন্দ্রীয় তালিকা অনুযায়ী 62টি জাত এবং 113টি উপজাত, অর্থাৎ 62টি কাস্ট এবং 113টি সাবকাস্টের কথা জানিয়ে সমীক্ষা কিন্তু চালাতে বলা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে বেঞ্চমার্ক সার্ভে। সঙ্গে দেওয়া হয়েছে সমীক্ষার জন্য নমুনা প্রশ্নের তালিকাও। সাচার কমিটি এবং রঙ্গনাথ মিশ্র কমিশনের রিপোর্ট পরপর আসার পরে 2010 সালের 7ই মার্চ তদানীন্তন বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ওবিসি সংরক্ষণের নতুন পদক্ষেপ ঘোষণা করেছিলেন এবং সেখানে ওবিসির জন্য 7% এবং মোর অনগ্রসর, অর্থাৎ আরও অনগ্রসরের জন্য কিন্তু 10%, টোটাল 17% সংরক্ষণের কথা কিন্তু তিনি ঘোষণা করেছিলেন। এবং দেখা যাচ্ছে যে সেখানে অনেক জোলা, মমিন, মুসলিম, কসাই, কুরেশি, নস্য শেখ সহ বেশ কিছু মুসলিম গোষ্ঠীকে কিন্তু আর্থসামাজিকভাবে পিছিয়ে থাকার নিরিখে এই তালিকায় কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছিল। এরপরে রাজ্যে সরকার বদল হয় 2011 সালে এবং সরকার বদলের পরে সেই তালিকা লম্বা হয়, কিন্তু বিধি মেনে এই কাজ করা হয়নি বলে কারণ দেখিয়ে হাইকোর্টে ওবিসি সংরক্ষণ বাতিল করার দাবিতে কিন্তু হাইকোর্টে মামলা হয় এবং শেষমেশ কিন্তু হাইকোর্ট কিন্তু বাতিল করে দিয়েছে ওবিসি সংরক্ষণ। সেই আইনি প্রক্রিয়া নিষ্পত্তি হওয়ার আগেই ফের সমীক্ষার উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। সরকারিভাবে অবশ্য এই উদ্যোগের প্রসঙ্গে মুখ খোলা হচ্ছে না। প্রতিবেদনে বলা হয়েছে যে রাজ্যের অনগ্রসর শ্রেণী উন্নয়ন মন্ত্রী বুলুচিক বারাইক বলেছেন, ওবিসির বিষয়টি আদালতে রয়েছে, বিচারাধীন অবস্থায় এই প্রসঙ্গে কোনো মন্তব্য করা সম্ভব নয়। তবে রাজ্য প্রশাসনের এক কর্তার মতে সুপ্রিম কোর্ট কোনো স্থগিতাদেশ দেয়নি, হাইকোর্টের নির্দেশের ফলে বহাল রয়েছে। আদালতের দিকটা পরিষ্কার না হলে কোনো সিদ্ধান্ত হবে না। তবে ওবিসি এ এবং বি ক্যাটাগরির সংরক্ষণকে আইনি বৈধতা দিতে গেলে যুক্তিসঙ্গত সমীক্ষা প্রয়োজন।
অর্থাৎ সমীক্ষার যে বিষয়টা তার উপর জোর দেওয়া হচ্ছে, স্যাম্পল সার্ভে। এবং আমরা জানি যে এর আগে যে সওয়াল জবাব হয়েছে সেখানেও কিন্তু সমীক্ষা যে করা হয়নি এই রকম কিন্তু বিপক্ষের যে উকিল বা আইনজীবী তারা কিন্তু দিয়েছিলেন, আমরা দেখেছি। যেমন এখানে এক সরকারি কর্তা বলছেন, আগের সরকারের মুখ্যমন্ত্রী বলেছিলেন এই পেশায় থেকে বা আর্থিকভাবে পিছিয়ে থেকেও মুসলিম হওয়ার কারণে যারা সংরক্ষণ পাচ্ছেন না, ওবিসির মাধ্যমে সমতা বিধানের চেষ্টা হলো। এই যুক্তিতে কোনো ভুল নেই বলেই মনে হয়। ধর্মের ভিত্তিতে কিন্তু সংরক্ষণ হচ্ছে না এবং ধর্মের ভিত্তিতে সংরক্ষণ করাও যায় না, এই সরকারি আধিকারিক কিন্তু বলেছেন। একদমই তাই। ওবিসি সংরক্ষণ বিষয়টা আমরা যেটা জানি যে ওবিসি সংরক্ষণ কিন্তু পেশাভিত্তিক, অর্থাৎ সেই যে পেশা, সেই পেশাতে যারা নিযুক্ত তারা যদি পিছিয়ে থাকেন তো সেই পেশায় তারা কিন্তু ওবিসি সংরক্ষণ পেতে পারেন। কিন্তু এখানে ধর্মটা কোনো প্রযোজ্য নয়। তপশিলি জাতি, তপশিলি উপজাতির ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, কিন্তু ওবিসির ক্ষেত্রে অর্থাৎ অন্যান্য অনগ্রসর শ্রেণী বা আদার ব্যাকওয়ার্ড ক্লাস যাতে যেখানে বলা হচ্ছে সেখানে কিন্তু ওবিসি সংরক্ষণ যে দেওয়ার ক্ষেত্রে বা ওবিসি কমিশনের যদি কথা বলেন সেখানে কিন্তু সুস্পষ্টভাবে এটা বলা হয়েছে এবং সংবিধানগতভাবেও যে ধর্মীয়ভাবে কিন্তু সংরক্ষণ করা যাবে না, পেশাভিত্তিক করতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে প্রতিবেদনে সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর বক্তব্য দেওয়া হয়েছে এবং তিনি যথারীতি সমালোচনা করেছেন, বলেছেন যে এই সরকার কি অন্য কোনো রাজ্যের পরিস্থিতিকে এ রাজ্যের ছবি হিসাবে দেখতে চাইছে? ধর্মের বাছ বিচার সরিয়ে আর্থসামাজিকভাবে পিছিয়ে থাকা সকলকে সুযোগ দিতেই ওবিসি সংরক্ষণ চালু হয়েছিল। এই সরকার নিয়ম না মেনে সবটা গোলমাল পাকিয়ে নানা রকম কৌশল করছে। অর্থাৎ বিরোধীদের তরফের শাসক দলের উপরই কিন্তু দোষ চাপিয়ে দেওয়া হয়েছে যে ধর্মের বাছ বিচার বাদ দিয়ে আর্থসামাজিকভাবে, আর্থিকভাবে, সামাজিকভাবে তারা পিছিয়ে পড়ছে, এই হিসাবে ওবিসি সংরক্ষণ হয় এবং এই হিসাবেই ওবিসি সংরক্ষণ আগের সরকার করেছিল। বর্তমান সরকার নিয়ম না মানার ফলে সবটা গণ্ডগোল হয়ে গিয়েছে বলে কিন্তু তিনি দাবি করছে। যাই হোক, দেরিতে হলেও যে সার্ভে হচ্ছে এই সার্ভের কাজটা অত্যন্ত স্বাগত এবং আগামী দিনে আমরা অবশ্যই দেখব যে এই মার্চ মাসেই হয়তো একটা হিয়ারিং হবে সুপ্রিম কোর্টে ওবিসি সংরক্ষণ নিয়ে, বাতিল নিয়ে। তো ওবিসি সংরক্ষণ বাতিল নিয়ে এই মার্চ মাসেই যে হিয়ারিং হবে সেই হিয়ারিংয়ে কিন্তু অবশ্যই আমাদের সবার নজর থাকবে এবং অবশ্যই চাইবে যে একটা ইতিবাচক কিছু হোক। অন্তত যদি একটা স্থগিতাদেশ পাওয়া যায় তাহলে হয়তো সমস্ত নিয়োগ প্রক্রিয়ার জট কিন্তু অনেকটা খুলে যাবে এবং আপাতত সমস্যার কিছুটা নিরসন হবে। এবং সেটা হয় কি না সেটা অবশ্যই দেখার জন্যে, জানার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নিন এবং যারা অবশ্যই আমার চ্যানেল দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলের খবর দেখতে থাকুন। গুরুত্বপূর্ণ সমস্ত খবর কিন্তু আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।